সাহাবাই কেরাম আল্লাহ রাসূলকে কি পরিমাণ মোহাব্বত করত। সাহাবাই কেরাম
তাইলে দুইজনে মিলে এক হাজার।
আল্লাহর রাসূলকে কিভাবে ভালোবাসতো, নিজের জীবনকে নিজের জীবনকে কুরবানি করে দেওয়ার জন্য প্রস্তুত ছিল।
এখন কত হইছে? সাড়ে নয় হাজার। আর এক বেটা নিলেন বেটা কইতেছে।
সাহাবাই কেরাম আল্লাহর নবীকে কি পরিমাণ মোহাব্বত করত, সাহাবাই কেরামরা আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবাসতো, সাহাবাই কেরামরা আল্লাহর নবীর জন্য জীবনটা কুরবানি দিতে করত। এই জন্য বন্ধুগণ, সাহাবাই কেরামদেরকে ফলো করে চলতে হবে। সাহাবাই কেরামরা নবীকে কিভাবে ভালোবাসছে, এইভাবে আল্লাহ রসুলকে ভালোবাসতে পারবে। ও বন্ধু, এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না, এই দুনিয়া থেকে সকলকে বিদায় হতে হবে, এই দুনিয়ার থেকে সকলকে চলে যাইতে হবে। এই জন্য বন্ধু, যতদিন দুনিয়ার জমিনে বেঁচে আছো আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। যত বড় গুনাহ করো, যত বড় অপরাধ করো কেন, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে তওবা করো। আল্লাহ তাআলা বলে, বান্দা আমার তওবার দরওয়াজা খোলা, তওবা করিয়া নেও। আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, मैं दूर हो मजबूर हो आई सैयद आलम, मैं दूर हो मजबूर हो आई सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত লাখো কোটি কোটি শুকর যে মহান ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনার উদ্যোগে মাহফিল আয়োজন করা হয়েছে। এই মাহফিলের মধ্যে আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে আমাদেরকে এই জান্নাতের বাগানে এসে বসে কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরস্থ তান থেকে মুবারক জবানটা খুলে উচ্চ স্বরে মালিকের দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের কাছে অত্যন্ত বড় একটা নিয়ামত।
আমাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন এই যে একটা নিয়ামত দিছেন, বিভিন্ন মানুষ এই নিয়ামতটা পাওয়ার পরেও এই নিয়ামতটাকে কাজে লাগাইতেছে না, বিভিন্ন কাজ কামে ব্যস্ত। এই জন্য যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন এবং দোকানপাটে আড্ডা মারতেছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সমস্ত কাজ ফেলে আপনারা দ্রুত মঞ্চে চলে আসেন। তো আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি এবং নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। আমি এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যারা আমি আল্লাহকে মোহাব্বত করতে চাও, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তারা আগে আমার নবীকে ভালোবাসো। আর যে ব্যক্তি আমার নবীকে ভালোবাসে, যেই ব্যক্তি আমার রসুলকে মোহাব্বত করে, সেই ভালোবাসাটা, সেই মোহাব্বতটা আমি আল্লাহর জন্য হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলা সেই বান্দার জন্য দুইটা পুরস্কার দেবেন। আল্লাহ তাআলা বলে, আমি সেই বান্দাকে দুইটা পুরস্কার দিব। প্রথম নাম্বার পুরস্কার হয়েছে, আমি আল্লাহ তাআলা সেই বান্দার বন্ধু হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এবং কি দ্বিতীয় নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তাআলা সেই বান্দাকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। তো এই হাদিসের মধ্যে, এই কুরআন ও কারিমের মধ্যে আল্লাহ তাআলা এটা বলে এটাই বুঝাইতে চাইছেন যে বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তারা আগে আমার নবীকে ভালোবাসো। আর যে বান্দা নবীকে ভালোবাসতে পারে, সেই ভালোবাসাটা আল্লাহর জন্য হয়ে গেল। আর আল্লাহকে ভালোবাসতে পারলে আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাবে এবং কি বিনা হিসাবে তাকে জান্নাতে দিয়া দিবে। তো এই জন্য আগে নবীকে ভালোবাসতে হবে। এবার আসুন, নবীকে ভালোবাসতে হবে কিভাবে? আমরা এখানে যারা আছি সবাই নবীকে ভালোবাসি, সবাই আল্লাহকে ভালোবাসি।
কিন্তু সত্যিকারের ভালোবাসা কি? সাহাবাই কেরাম আল্লাহ রাসূলকে কি পরিমাণ মোহাব্বত করত। সাহাবাই কেরাম আল্লাহর রাসূলকে কিভাবে ভালোবাসতো, নিজের জীবনকে নিজের জীবনকে কুরবানি করে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সাহাবাই কেরাম আল্লাহর নবীকে কি পরিমাণ মোহাব্বত করত, সাহাবাই কেরামরা আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবাসতো, সাহাবাই কেরামরা আল্লাহর নবীর জন্য জীবনটা কুরবানি দিতে করত। এই জন্য বন্ধুগণ, সাহাবাই কেরামদেরকে ফলো করে চলতে হবে। সাহাবাই কেরামরা নবীকে কিভাবে ভালোবাসছে, এইভাবে আল্লাহ রসুলকে ভালোবাসতে পারবে। ও বন্ধু, এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না, এই দুনিয়া থেকে সকলকে বিদায় হতে হবে, এই দুনিয়ার থেকে সকলকে চলে যাইতে হবে। এই জন্য বন্ধু, যতদিন দুনিয়ার জমিনে বেঁচে আছো আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। যত বড় গুনাহ করো, যত বড় অপরাধ করো কেন, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে তওবা করো। আল্লাহ তাআলা বলে, বান্দা আমার তওবার দরওয়াজা খোলা, তওবা করিয়া নেও। আল্লাহর রাসূল বসে আছেন, এমন সময় আল্লাহর রাসূলের পাশে একটা সাহাবী আসলেন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমি এমন একটা গুনাহ করছি, আমি এমন একটা অপরাধ করছি, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার মনে হয় আর কেউ নাই। আল্লাহর নবী বলেন, সাহাবী বল তুই কি গুনাহ করলি? এ সাহাবী, তোর গুনাহটা কি আসমানের থেকেও বড় হবে নি? সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমার গুনাহটা আসমানের থেকেও বড় হবে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবী বুঝলাম তোর গুনাহটা আসমানের থেকেও বড় হবে। এ সাহাবী, তোর গুনাহ কি জমিনের থেকেও বড় হবে নি? সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমার গুনাহটা এই জমিনের থেকেও বড় হবে।
এবার আল্লাহ আল্লাহর নবী বলেন, এ সাহাবী, তোর গুনাহটা এই জমিনের থেকেও বড় হবে বুঝলাম। এ সাহাবী, তোর গুনাহটা কি আমার আল্লাহর দয়া মায়ের থেকেও বড় হবে? সাহাবী এবার ডাক দেয়া কই, পয়গম্বর, আমার দিলে সাক্ষী দেয়, আমার দিলে সাক্ষী দেয়, ও পয়গম্বর, আমার দিলে সাক্ষী দেয়, আমার গুনাহটা আমার আল্লাহর দয়া মায়ার থেকেও বড় হবে। সাহাবী যখন আল্লাহর নবীকে এই কথা বললেন, আল্লাহর নবী ডাক দেয়া কই, সাহাবী, কি এমন গুনাহ করলি, কি এমন গুনাহ করলি যে এই গুনাহটা আমার আল্লাহর দয়া মায়ের থেকেও বড় হবে? রে সাহাবী, গুনাহটা আমার কাছে একটু বল, কি এমন গুনাহ করলি আমার কাছে একটু বল। সাহাবী বলতে গিয়ে কান্না, কলিজা যেন তার পেটে যায়, আর লজ্জায় বলতে চাই না, লজ্জায় বলতে চাই না। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা গুনাহ করছি, এই গুনার কথাটা আমি আপনার সামনে কেমনে বলি? ওগো নবীজি, আমি এমন একটা গুনাহ করছি, এই গুনার কথাটা আপনার সাথে কেমনে বলি? আল্লাহর নবী বলেন, সাহাবী বল একটু গুনার কথাটা বল, কি এমন বড় গুনাহ করলি? সাহাবী ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হইলাম এই মক্কা মদিনার মধ্যে সব থেকে খারাপ মানুষ। ইয়া রাসূলুল্লাহ, আমার কাজ হইছে কাপন চুরি করা। মানুষ যখন মারা যায়, গভীর রজনীতে গভীর রজনীতে আমি কবরের কাপড় চুরি করি, কাপড়ের কাপড়টা চুরি করিয়া আবার এই কাপড়টাকে সুন্দর করে পরিষ্কার করে বাজারে বিক্রি করি, এই করে আমি আমার সংসার চালাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাজ হইছে এটা, আমি কাপন চুরি করি, আমি কাপন চুরি করি আমার সংসার চালাই। ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে আমি খবর পাই এই মদিনার মধ্যে সব থেকে সুন্দরী রূপসী কুমারী মেয়ে মারা গেল। আমার কানে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমার কানে খবর আসছে এই মদিনার মধ্যে সব থেকে সুন্দরী রূপসী কন্যা মারা গেছে। আমার কানে যখন খবর আসলো, রাত্র যখন গভীর হয়ে গেল, মানুষ যখন নিঝুম হয়ে গেছে, রাত্র যখন গভীর হয়ে গেছে, আমি আস্তে আস্তে কবরটাকে খনন করলাম। কবরটাকে যখন খনন করলাম, কবরটাকে খনন করার পরে ওই লাশের শরীর থেকে একটু কাপড়টা উঠালাম। কাপড়টাকে নিয়ে আমি যখন উপরে উঠতেছি, এমন সময় শয়তান আমার মনের ভিতর অসহায় দেয়, আমার মনের ভিতর অসহায় দেয়, এই আগন্ত যুবক প্রথায় দেয়, মনের ভিতর শয়তান অসহায় দেয়, এই যুবক, প্রতিদিন তুমি কাপড়ের কাপড় চুরি করো, আজকে কার কাপড় চুরি করতে আসছো জানোনি? এই মদিনার মধ্যে সব থেকে সুন্দরী রূপসী কন্যা কুমারী মেয়ে মারা গেছে, তার লাশের শরীর থেকে কাপড়টা নিয়ে যাবা, কিন্তু এই লাশটাকে একবার দেখবা না, তাকে হয়। যখন শয়তান আমার মনের ভিতরে এমন একটা অসহায় দেয়, সাথে সাথে আমার হাতে থাকা টর্চ লাইট দিয়ে আমি একবার লাশের শরীরের দিকে তাকাইলাম। তাকাইয়া আমি নিজেই অবাক হয়ে গেলাম, কেননা বাস্তব এত সুন্দর, এত সুন্দর কন্যা, এত সুন্দর কুমারী মেয়ে আর জিন্দেগিতে কোনোদিন আমি দেখিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি এই লাশের শরীরটা দেখে, আমি এই লাশটাকে দেখে, এই মেয়েটাকে দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারি নাই, আমি আর নিজেকে সামলায় রাখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাথে সাথে এই মেয়েটার সাথে কবরের ভিতর একটা শারীরিক সম্পর্ক সৃষ্টি করলাম। আমি এই কবরের ভিতর মেয়েটার সাথে এক জিনায় লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কবরের ভিতর মেয়েটার সাথে যখন জিনা করা শুরু করলাম, আমার চাহিদা যখন পূরণ হয়ে গেছে, আমার কাজ যখন কমপ্লিট হয়ে গেছে, আমি যখন কবর থেকে উঠতেছি, এমন সময় শয়তান আমার মনের ভিতর এমন একটা অসহায় দেয়, এ নাফরমান, কি করলি, কি করলি? এই হাজার হাজার মুর্দাদের মধ্যে, হাজার হাজার মুর্দার মধ্যে আমার মতো একটা অসহায় মেয়ের তুই নাপাক করে চলে গেলে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে কেমনে দাঁড়াবো? এ নাফরমান, হাজার হাজার মুর্দার মধ্যে আমার মতো একটা অসহায় মেয়েরে তুই নাপাক করে চলে গেলি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, এই নাপাক অবস্থায় কেমনে দাঁড়াবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর থেকে যখন এমন একটা আওয়াজ আসছে, কবর থেকে যখন এমন একটা আওয়াজ আসছে, তখন আমি আর নিজেকে ঠিক রাখতে পারি নাই, আমার কলিজার মধ্যে পানি নাই, কলিজার মধ্যে পানি নাই। সেখান থেকে দৌড় দিয়ে আমি আপনার দরবারে চলে আসলাম, এখনো পর্যন্ত আমি বাড়িতেও যাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত আমি বাড়িতেও যাই নাই, আপনার দরবারে চলে আসছি। ইয়া রাসূল, আপনি একটু বলে দেন আল্লাহ যেন আমার গুনাহ খাতাগুলা মাফ করে দেয়। সাহাবীর কলিজার মধ্যে পানি নাই, চোখ দিয়া অটোমেটিক পানি আসতেছে। আল্লাহ নবী বলেন, সাহাবী, গুনাহ তো এটা সাংঘাতিক বড় গুনাহ করে ফেলছ, গুনাহ তো এটা সাংঘাতিক বড় গুনাহ, ছোট গুনাহ না। আল্লাহর নবী যখন বলছে সাহাবী, সাহাবীটা একটা বড় গুনাহ করছো, সাথে সাথে সাহাবী এই কথা শোনার সাথে সাথে দৌড় দিয়ে চলে গেছে। কোথায় চলে গেছে? উঁচু টিলা, উঁচু পাহাড়ে চলে গেছে। উঁচু পাহাড়ে উঠে আল্লাহর কাছে দোয়া করে, মালিক, আমি এমন একটা গুনাহ করছি, এমন একটা অপরাধ আমি করছি, আয় আল্লাহ, তোমার বন্ধুর কাছে গেলাম, তোমার বন্ধু আমারে ফিরাইয়া দেয়, তোমার বন্ধু বলেছে গুনাহটা বড় গুনাহ। আয় আল্লাহ, আমি জানি তুমি বড় দয়ালু, তুমি বড় রহমান, আয় আল্লাহ তুমি আমার গুনাহ খাতাগুলা মাফ করিয়া দাও। এমন ভাবে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছেন, দোয়া করে কান্না করতে আছেন। এভাবে যাইতে যাইতে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, যাইতে যাইতে চল্লিশ দিন পার হয়ে গেল। চল্লিশ দিন পরে এই সাহাবীর কাছে আল্লাহ তাআলা চিঠি পাঠাইলেন জিব্রাইলের মাধ্যমে। জিব্রাইল আয়েশা বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আল্লাহ তাআলা আপনার কাছে দুইটা প্রশ্ন করেছে। প্রথম নাম্বার প্রশ্ন হয়েছে, এই পৃথিবীর সমস্ত মানুষকে কে ক্ষমা করে? বলে আল্লাহ ক্ষমা করে। বলে এই পৃথিবীর সমস্ত মানুষের রিজিকের ফয়সালা কে করে? বলে আল্লাহ ক্ষমা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি কেন ওই সাহাবীটাকে বললেন তার গুনাহটা বড় গুনাহ? ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীর খবর আপনার কাছে আসেনি? বলে ওই সাহাবীর খবর আমার কাছে চল্লিশ দিন হয়ে গেছে নাই। চল্লিশ দিন পরে এবার আল্লাহর নবী বলেন, এ সাহাবী দৌড় দিয়া যাও, দেখো ওই সাহাবী কোথায়, ওই সাহাবী আসছে। ওই সাহাবীকে তাকাইয়া দেখে শরীরটা কঙ্কালের মতো হয়ে গেছে, চল্লিশ দিন ধরে কানা নাই, পানি নাই, দানা নাই। এখন রক্ত চোখ দিয়া পানি পড়তে পড়তে এখন চোখ দিয়া রক্ত পড়ে, সাহাবীর অবস্থা ভয়ানক। এমন সময় আল্লাহর নবী তাকাইয়া দেখে সাহাবীর পাশে এক মালাকুল মাউত দাঁড়াইয়া আছে। আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত, মালাকুল মাউত আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই সাহাবীকে নিয়ে যাওয়ার জন্য আসলাম, আমি আপনার এই সাহাবীকে নিয়ে যাওয়ার জন্য আসলাম। আল্লাহর নবী বলেন, এ সাহাবী, আমার আল্লাহ তোর গুনাহ খাতাগুলা মাফ করিয়া দিছে, আমার আল্লাহ তাআলা তোর গুনাহ খাতাগুলা মাফ করিয়া দিছে। এমন সময় মালাকুল মাউত করে নিতে আসছে, এমন সময় মালাকুল মাউত করে নিতে আসছে। যখন এই কথা বললেন, মালাকুল মাউত আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন ওই আল্লাহ আল্লাহ তাআলা কি আমার গুনাহ খাতাগুলা মাফ করেছেননি, একটা বার বলেন। আল্লাহর নবী জড়াইয়া বলে, এ সাহাবী, আমার আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া জিব্রাইল রে আমার কাছে পাঠাইয়া দিছেন। এই জন্য বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে তওবার মতো তওবা করতে পারলে আল্লাহ তাআলা তওবা করে দেন। সকলে তওবা করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আমাদেরকে ওই কবরে যাইতে হবে। এই যে মুক্তাগাছা আমার দাদা আব্দুল খালেক সাহেব চিনেন, বিগত চার দিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো আমাদেরকেও একদিন যাইতে হবে। তো এই জন্য সকলে আমার দাদার জন্য দোয়া করবেন, সকল মুর্দা ব্যক্তিদের জন্য দোয়া করবেন, এবং কি নিজেদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওই কবরে যাওয়ার আগে আমাদেরকে পরিপূর্ণ নেক আমলদার ইমানদার বানাই এরপরে কবর নেয়। আল্লাহ তাআলা সকলে কবুল করুক, বলেন আমিন।